বিদেশি ফুলের বাল্ব লাগাতে অনেকেই ভয় পায় এই কারণেই যে হয়তো এগুলো ইন্ডিয়ার বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করা, তো হয়তো আমাদের ইন্ডিয়ান ক্লাইমেটে এগুলো ঠিকঠাক হবে না। এই ধারণা সবাইয়ের যেমন আছে, আমারও ঠিকই একই ধারণা। তবে আমি ভাবলাম যে চলো একবার ট্রাই করে দেখাই যাক না। তো এখানে আমি একটা সেলার পেয়েও যাই যার কাছে বিদেশি ফুলের এই ধরনের বাল্ব অনেক পাওয়া যায়। তো ওনার থেকে আমি অনলাইনে কিছু বাল্ব অর্ডার করেছিলাম। আর আনবক্সিং ভিডিওটা তো আপনাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। তো সেইখানে আপনারা যদি না দেখে থাকেন তাহলে নিচে লিঙ্ক দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। তাই আমিও কিছু বাল্ব অর্ডার করেছি, তো এইগুলোকেই গ্রো করার আজকে মেথড কেমনভাবে আমি গ্রো করব সেই প্রসেসটাই আপনাদের সাথে দেখাবো। আমি মোট 7 টাইপের বাল্ব অর্ডার করেছি, সবকটা বাল্বই খুব হেলদি। এই আমি এটা নিয়েছি 10 ইঞ্চির একখানা প্লাস্টিক টব। এই টবে বাকি যে সমস্ত গাছ আমরা বসাই তো সেই রকমই একেও সেইভাবেই বসাবো। এর ড্রেনের ঝোল যাতে বন্ধ না হয়ে যায় তার কারণে কিছু ইটের টুকরো দিয়ে দেবো। আর আমি এতে একদম নিচের লেয়ার যেটা আছে সেই লেয়ারটায় আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি এই কারণেই, এই গাছটা যখন বড় হবে এবং শিকড়গুলো যখন নিচে যাবে সেখান থেকে যেন খুব সহজেই খাবার সংগ্রহ করতে পারে। বাল্ব জাতীয় যে কোনো গাছ বসানোর ক্ষেত্রেই আপনাকে সবসময় এই মাটির প্রতি একটু খেয়াল রাখতে হবে। মাটিটা এমন করতে হবে যাতে জল না জমে থাকে, আবার একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবে এমনও নয়, মানে একটা ভেজা ভেজা ভাব রাখতে হবে মাটিতে। তো সেইভাবে আমাদেরকে মাটি তৈরি করতে হবে। এতে অত্যাধিক মাত্রায় বালিও দেওয়া যাবে না, আবার একেবারেই এঁটেল মাটি বা আঠালো জাতীয় কোনো মাটি ব্যবহারও করা যাবে না। একেবারে মাটিটা যেন হালকা আলগাভাবে থাকে এরকম মাটি আমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই বাল্বগুলোর ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এর আগা আর গোড়া, মানে কোন দিকটা দিয়ে শিকড় ডেভেলপ হবে আর কোন দিকটা দিয়ে কাণ্ড, এই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এগুলো আপনাদের হাতে যখন বাল্ব থাকবে আপনারা ঠিকই বুঝতে পারবেন। তবুও বলি, ফ্রেশিয়ার যে শোচালো দিকগুলো সবসময় উপরে থাকবে, আর পেঁয়াজের যেমন গোড়া, ঠিক এর গোড়াটাও সেরকম, তো সেই দিকগুলো নিচে থাকবে।
এবারে একে একে বাল্বগুলো লাগানো হয়ে গেছে, ঠিক এমনভাবে বসানো হয়েছে। এইবার এর ওপরে মাটির হাফ থেকে 1 ইঞ্চি মতো একটা লেয়ার দিয়ে দেব। এই মাটিটা দেওয়ার ক্ষেত্রে একেবারে ঝুরঝুরে একটা মাটি দিতে হবে, যাতে এর যখন অঙ্কুরটা ঠেলে বেরিয়ে আসবে খুব সহজেই যেন উপরের দিকে ঠেলে বেরিয়ে আসতে পারে। আর এতে একবার জল দেওয়ার পর যতক্ষণ না এর টবের মাটি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এতে আর কোনো রকমের কোনো জল দেব না। বাকি এক্সিয়ারগুলো সেম প্রসেসেই বসিয়ে দেবো আমি। তবে এই টবে এখন বসাচ্ছি, আমাদের এখানে বৃষ্টিই হচ্ছে। এইগুলো যখন শীতের ফুল যেহেতু, তাই এগুলো বর্ষা শেষ হয়ে গেলে আমি এগুলোকে মাটিতে বসিয়ে দেবো। আর এক্সিয়া বা এই সমস্ত ফুলগুলোকে কিন্তু 3 মাস আগে বসাতে হয়, কারণ এই 3 মাস আগে বসালে সে একেবারে রেডি থাকবে শীতকালে ফ্লাওয়ারিং করার জন্য। এক সপ্তাহ পরে দেখুন ধীরে ধীরে গাছগুলো বেরোতে স্টার্ট করেছে। এক্সিয়াতে আপাতত একটা গাছও বেরায়নি, ফ্রেসিয়াতে 3টে 4টে গাছ বেরিয়েছে। এই বাল্বগুলো ডিপেন্ড করে ওয়েদারের উপরে, তো তাদের টেম্পারেচার ঠিকঠাক মনে হলেই তখন এগুলো অটোমেটিক বেরিয়ে আসে। তো বাকি যেগুলো বেরোয়নি সেগুলো ঠিক টাইম হলে পরে বেরিয়ে আসবে। এক্ষেত্রে আপনার 1 সপ্তাহ লাগতে পারে, 15 দিনও লাগতে পারে এবং এর থেকে বেশিও লাগতে পারে। এই সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে গাছগুলো যেন অত্যাধিক মাত্রায় জল না দেওয়া হয়। এই গাছগুলির পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এরা পরবর্তী আপডেট পেতে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশান বেলটি অন করে দিতে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।